আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diemond. আমি আমার বন্ধুর বাসায় ছিলাম, আপনারা আগের ভিডিওতে দেখছেন আমি এখান থেকে ইন্ট্রো দিচ্ছি, এখান থেকে ভিডিওটা শুট করছি। হ্যাঁ, আমি এখানেই আছি, তো এখান থেকে যাব আমি। তো কেমন আছেন আপনারা? নিয়মিত ব্লগ করার জন্য এখান থেকে শুট নিচ্ছি। তো আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের? তেমন কোনো টপিক না, হুদাই আপনাদের সাথে কথা বলতেছি, ভালো লাগতেছে। তো ফেসবুক পেজ নিয়ে বেশ কিছু কথা বলার জন্য আপনাদের সাথে আছি আমি। আমার যে ফেসবুক পেজটা আছে, পেজ থেকে ভিডিও আমার যারা দেখে, মূলত আমার নন ফলোয়ার যারা, তারাই আমার পেজ থেকে ভিডিওগুলো বেশি দেখে। একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট মানুষ আমার নন ফলোয়ার যারা, যারা আমাকে ফলো করে না বাট আমার ভিডিও দেখে। তো আমার ফলোয়ারে যে দশ হাজার ফলোয়ার, নয় হাজার নয়শো, মানে একশো ফলোয়ার অনলি কম, মানে সত্তর আশিটা ফলোয়ার লাগে তাহলেই ফলোয়ার লাগে, তাহলে আমার দশ হাজার ফলোয়ার হবে। তো আপনারা আমার নন ফলোয়ার যারা ভিডিও দেখেন, তারা ভিডিও দেখেন কিন্তু আসলে আমার চ্যানেলটা বা ফেসবুক পেজটা ফলো দেন না কেন বুঝলাম না। ফলো দিবেন ভাই, ফলো দিলে আমার ভালো লাগবে। একটা ফলো দিলে তো মানে ক্ষতি হয় না, তাই না? একটা ফলো দিবেন, আমি অনুপ্রেরিত হব আপনাদের কাছে, বা আমাকে ভিডিও করতে উৎসাহ যোগাবে, সাহস যোগাবে, ভালো লাগবে। সব মিলে একটা কথা, আপনারা আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে ফলো দিবেন। আসলে ফলো দিলে আমার ভিডিও করার আগ্রহটা আরও বাড়বে। এই যে টানা বিশ দিনের মতো আমার ঈদের আগের ভিডিও মোটো ব্লগ দেখছেন, তারপর আর কোনো মোটো ব্লগ বা কোনো ভিডিও দেখেন নাই, আমি ভিডিও করি নাই অসুস্থ থাকার কারণে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ফলো দিবেন, লাইক করবেন, এক কথায় আর কি আমাকে ভিডিও করার, মানে আমি যেন ভিডিও বানাই যে উৎসাহটা দরকার সেটাই শুধু আপনাদের থেকে চাই। আপনাদের কাছে আর কিছু চাই না, আপনাদের কাছে আপনাদেরকে নিয়েই আমার এই জার্নিটা শুরু। তো আমি মাঝখানে থেমে যেতে চাই না, আপনারা আমাকে থেমে যেতে দিয়েন না। আসলে কথাগুলো মনের আবেগে বলতেছি, আবেগী মানুষ, আবেগটা একটু বেশি। যাই হোক, অনেক বেশি বলে ফেললাম, ভুল ত্রুটি করলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশেষে একটা কথাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। If you like this video, don't forget to share. Allah Hafez.